গুড মর্নিং সকলকে, আমি পলি, পলি এই সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর এক তবু আজকে একটু ঠান্ডার আবহাওয়া আছে, গরম গরম বাজারে সবাই গরম গরমই আছে। আর চলো আমি কি কি করেছি সকাল থেকে তোমাদের সাথে দেখে এসে সব কিছু শেয়ার করিনি। আমার এখন পুজো হয়ে গেছে, এখন বাজে নটা বাহান্ন। পুজো করে ঠাকুরের সেবা তুলে ঠাকুরের বাসন ফাসনগুলো ধুয়ে ফেললাম, এবার খাবো, মা ছেলে খাবো। সকালবেলা করেছিলাম চাউমিন, আর আজকে যে অন্ডা ফন্ডা কিছু দিইনি, তার কারণ হচ্ছে দুটো অন্ডা ছিল, এক জায়গায় যাওয়ার কথা হচ্ছে আমাদের, আর কিছু কিনছি না গরমের জন্য, ঘরদোর বন্ধ করে দিয়ে গেলে আর নয় এ অনেক জিনিস খারাপ হয়ে যাওয়ার চান্স বেশি, যে কারণে ভাবলাম যে জিনিস কিনবো না। দুটো ডিম আছে, দুটো ডিম দিয়েই দুপুরবেলাটা হয়ে যাবে। এখন এমনি আলু পেঁয়াজ আর কড়াইশুঁটি দিয়ে করে দিয়েছি চাউমিনটা। আর চলো তোমাদেরকে একটু ঠাকুরের দর্শন করে দিই। আর আজকে কী বার বলো না, আজ যে শুক্রবার দিনের ব্লগটা তোমাদের কাছে সাথে স্টার্ট করলাম এখন থেকে। আর কি করি না করি সারাদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি কোথাও যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর চলো তোমাদের সাথে একটু ঠাকুরের দর্শনটা করিয়ে দিই। এই যে পূজা যা হয়ে গেছে, আর ছেলে এখানে পড়াশোনা করছে। ছেলের হোমওয়ার্কগুলো না কমপ্লিট করলে তার আবার যেতে একটু অসুবিধা হয়, মানে যে এসে আবার অসুবিধা হয়ে যাবে, যে কারণে ওর হোমওয়ার্কগুলো কমপ্লিট করছে। সমস্ত কাজও আমার হয়ে গেছে। আর এখানে যে চাউমিন ছেলেকে সকালবেলা বললো খাবে বললো, এই যে দিয়েছিলাম, এক চামচও মনে হয় খাইনি। এই যে দেখো না যেরকম তেমনই পড়ে আছে, সসটাকে বেশি করে মাখিয়ে দিয়েছে, দিয়ে খাইনি। আর এই যে এখানে আসে এখনও এতটা, আমি খেয়ে নেবো, এই যে আমার হয়ে যাবে। আর হচ্ছে যে চলো, আর রান্না বান্না কী হবে না হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর অবশ্যই দিদিভাইটার পাশে থেকো, পাশে থাকলে নিশ্চয়ই ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, তোমরাও একজনকে নতুন মানুষকে দেখতে পাবে, আমরাও তোমাদের মতো নতুন নতুন অনেক ভালো ভালো মানুষের সাথে কথা বলার বা ব্যবহারের সুযোগ পাবো। এই যে চাউমিনটা দেখো সকালবেলা করেছিলাম, এখানে আমার এটা এই প্লেটেরটা, আর আর ওই পাশেরটা ছেলের ছিল। দেখো ছেলে ভাত খাবে না, এই চাউমিনটা খাবে না, বায়না করছে। তারপরে একবার এই যে জামা কাপড় গোছাতে শুরু করে দিয়েছি। বলো না আজকে কতবার যে জামা কাপড়গুলো গোছাচ্ছি আর কতবার যে ব্যাগ থেকে বার করছি তার কোনো ঠিক নেই। আর আমি যে এখন ভয়েসটা দিচ্ছি কেচার মেচার আওয়াজ পাবে তোমরা। আমি এখন বাড়িতে এসে গেছি, বাড়িতে এসে ভাত টাত খেয়ে একটু ফ্রেশ হয়ে ভয়েসটা দিচ্ছি, আবার ভিডিওটা ছাড়তে হবে ঠিক সময় তোমাদের জন্য। আর এই যে ব্যাগগুলো গোছাচ্ছি, আমার ছেলেও আমার সাথে বসে আছে, হেল্প করছে। পিঠে ব্যাগটা একটু হালকা করার জন্য না একবার এইটাতে ঢোকাচ্ছি, একবার ওইটাতে ঢোকাচ্ছি, একবার এটাতে ঢোকাচ্ছি ওইটাতে ঢোকাচ্ছি, এরকম করছে। আর আমার ছেলে তো কি ব্যস্ত হয়ে যাচ্ছে যে ব্যাগটা তাড়াতাড়ি গোছাও, কখন যাব কখন যাব এই করছে। আর চলো তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর হচ্ছে যে এখানে নতুন নতুন ভিডিও দেবো, তোমাদেরকে দেখবে, ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। আর দেখো ছেলের কীর্তি দেখো, ছেলে শুরু করে দিয়েছে ব্যাগের ওপর বসে ঘোরাঘুরি, এত দুদিন তিন দিন ধরে ব্যাগ নিয়ে চারিদিক ছোটাছুটি করছে। আর এই যে আমি একবার করে ঢোকাচ্ছি, এই যে ব্যাগটা প্রথমে গুছিয়ে ফেলেছিলাম, আবার খুলে বার করে আবার গুছিয়েছি এটা। আর পিঠে ব্যাগেরটার মধ্যে রেখে দিলাম, ভাবলাম যে সেখানে যে চান করে এগুলো পরবো, হাতের সামনে পেয়ে যাবো সেই জন্যে। আর এই যে ভাত রান্না করে ফেলেছি, এখানে ডাল আছে, বিউলির ডাল ভাত, আর বিউলির ডাল না মুসুরির ডাল, আর এখানে ডিম আলু দিয়ে ঝাল করেছি, আর ছেলের জন্য ডিম ভাজা। আর কিছু করিনি আজকে, কারণ না বাড়ি যাওয়া বলে ভাবলাম যে যতটা হালকা পাতলা রান্না করা যায় সেটাই করেছি। আর এইটা করে নিয়ে এই যে বিকালবেলা একবারে ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা করছি। এখন এই যে জলটা ভর্তি করছি, আর অনেকগুলো জলের বোতলগুলো যতটা পারিছি সব ভর্তি করে নিয়েছি। আর ভাবলাম যে আর বেশি ভর্তি করবো না, বিকালবেলায় যতটা ভর্তি করার ততটাই করব, আর বেশি লাগবে না আমার জল, কেননা চলে যাব সকালবেলা, সেই কারণে যতটা ভর্তি হবে হবে, তারপরে আর সেরকমভাবে ভর্তি করিনি। আর বন্ধুরা অবশ্যই তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না করলে আমি আগাতে পারবো না, আমি সবসময় বলি। আর এই যে চলে এলাম বিকালবেলা একবারে ঘুম থেকে উঠতে তোমাদের দাদাভাইকে চা করে দিচ্ছি, ও দোকান যাবে বলে। আর এই যে টিফিনগুলো, টিফিন নিয়ে আসবো বলে সব ধোয়াধুয়ি করে রেখেছিলাম, জল ঝরার জন্য ওখানে উপর করে দেওয়া আছে। আর এই যে তোমাদের দাদাভাইকে বলি গরমের মধ্যে কেন যে চা খায় তার ঠিক নেই, দুবেলা চা চাই, যাই হয়ে যাক তাই হয়ে যাক। আর এটাই করতে করতে বা চা করতে করতে এই বাসনগুলো ভাবলাম সব গোছাগুছি করে নিই। আর এই যে বাসনগুলো গোছাগুছি করছি, বেশি বাসন ছিল না, অল্প রান্না ছিল, ওই জন্য অল্পই বাসন ছিল। আর ওখানে এই চামচ চামচগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখছি। আর তোমরা আমার আশেপাশে আওয়াজ পাবে, আওয়াজগুলো এই আমাদের বাড়িতেই সব ক্যাচার ম্যাচার আওয়াজ চলছে। আর এখানে অনেক লোকজন তো, যে কারণে আওয়াজ সব সময় হয়েই আছে। একটু তোমরা একটু কষ্ট করে একটু মানিয়ে নিও এই কটা দিন। আর এই যে দেখো চা হয়ে গেছে, চাটা ঢেলে নিচ্ছি এখন, নিয়ে একবারে তারপরে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে তারপরে আমি ও চলে গেল, চলে যেতে ঝাঁটটা দিয়ে দিচ্ছি। দুবেলা তিনবেলা তো ঝাঁট দেয়, এসব গরমের মধ্যে যে কি বিরক্ত যে লাগে তার ঠিক নেই। এই ঝাঁটটা দিয়ে নিয়ে তারপরে একটু বসতে পারলে যেন মনে হয় বাঁচি। আর তার মধ্যে সমস্ত কাজ এখন আমার সারা হয়েও গেছে। আর আমার ছেলে তো বায়না করছে চলো ছাতে চলো ছাতে চলো, আমি বলি রোদ্দুরে ভর্তি তো ছাতে এখন যে কি করব, যে কারণে আমি বললাম একটু পরে সাড়ে পাঁচটার সময় করে যাবি। আর এই যে দেখো ঝাঁটটা দেয়া হয়ে গেল, এবার নোংরাগুলো সব তুলে নেব, তুলে নিয়ে ডাস্টবিনে ফেলে দেবো। আর নোংরা সেরকম কিছু নোংরা থাকে না, হালকা পাতলা এমনি ধুলোগুলো। আর এই যে চায়ের বাসনটা ধুতে বাকি ছিল, চায়ের বাসনটা আমি ভালোভাবে ধুয়ে নিলাম, নিয়ে তারপরে এবারে শুধু মনে হচ্ছে কতক্ষণে ঘরে যেয়ে বসবো, পাখার নিচে ঘেমে পুরো চকচক করছে, আমার গা হাত পা একবারে চকচক করছে, এমন অবস্থা। তারপরে এই যে সন্ধ্যেবেলায় যে চলে এসেছি, একবারে সন্ধ্যেবেলায় জানলার পর্দাগুলো লাগাচ্ছি, সব প্যান্ডেল তো টাঙাতে হবে, কেননা আমার চারিদিকে নালে বৃষ্টি ফৃষ্টি হলে জল ঢুকে পুরো ভর্তি হয়ে যাবে। আর চলো ভিডিওটা দেখতে থেকো লাস্ট পর্যন্ত। আর আমার ছেলেরাও আমার সাথে সাহায্য করছে। আর আমার পাশ থেকে যে আওয়াজ পাচ্ছ, আমার বোনের মেয়ে বাবারে বাবারে করে আওয়াজ করছে। আর আমার ছেলে যে ভিডিও করে দিয়েছে, পুরো ভিডিও নাড়িয়ে নাড়িয়ে অবস্থা খারাপ করে দিয়েছে। ওকে যত বলি একটু সোজা করে ধরে রাখবি, সোজা করে ধরবে না। এই যে বাইরের ঘরটা তো লাগিয়ে দিচ্ছি, কারণ এইগুলো দিয়ে না প্রচুর জল ঢোকে। ভিতর দিক দিয়েও একটা করে দিয়ে দিয়েছি আর বাইরের দিক দিয়েও একটা করে দিয়ে দিয়েছি। যতটা পারি একটু আগিয়ে রাখি, তারপরে তো যা হবে হবে, কি করা যাবে। আর রাত্রিবেলায় পটল আলুর তরকারি হবে, পটল আলুর তরকারিটা হয়ে যাক, একবারে পরে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, এই যে দেখো, আর আজকে তখন থেকে তোমাদের সাথে সেইভাবে কিছু দেখিয়ে উঠতে পারিনি, কারণ এক জায়গায় যাব, আর ওই জন্য এই যে লাগেজ টাগেজ এখানে সব গোছানো হয়েই গেছে মোটামুটি। এ জানো তো সংসারের সব কাজ সেরে যেতে যেতে কোথাও যাওয়ার নাম হলে যে সারাদিন কাজে শেষ আর হয় না, সারাদিন শুধু কাজই করে যাও কাজই করে যাও। আবার ভোরবেলা থেকে উঠতে হবে, ওই জন্য তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করছি। এখন বেজে গেছে দেখো এগারোটা দশ বাজে। আর কাল থেকে ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে ভালো ভালোই দেওয়ার চেষ্টা করবো, আর ভালো ভালো আসবে। আর হচ্ছে তোমরা দেখতে থেকো ভিডিওটা, তোমরা কন্টিনিউ আমার ভিডিওটা দেখো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর বেল বা আইকনটা প্রেস করে রাখো, যাতে তোমাদের কাছে আমার নোটিফিকেশানটা পৌঁছে যায়। এরপরে ভালো ভালো ভিডিও দেবো, তোমরা দেখতে থেকো আর পাশে থেকো অবশ্যই। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর চলো আজকের মতো এখানেই শেষ, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট, জয় জগন্নাথ।